এই পৃথিবীতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট পানিশমেন্ট হচ্ছে পয়সা। মানি পানিশমেন্ট সবচেয়ে বড় পানিশমেন্ট। আজকে বাংলাদেশের যে সিচুয়েশন, আমরা প্রবাসে যারা আছি, দেড় কোটি লোক আছি, জাস্ট অনলি ওয়ান মান্থ আমরা বাংলাদেশে আমাদের ফ্যামিলি ট্যামিলি কাউকে টাকা দিব না। এক মাসের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি কি হয়, কোনো রাস্তায় নামতে হবে না, কোথাও নামতে হবে না। সরকারি ফান্ডে যখন টাকা না থাকবো, সরকার তখন পুলিশ আর্মিদের পয়সা দিতে পারবো না, তখন তাহারই ভায়োলেন্স করব, তারই প্রোটেস্ট করব। দেখেন এক মাস আমরা যারা প্রবাসে আছি ফরেন রেমিটেন্স স্টপ করে দেন এবং ফ্যামিলিকে একটা টাকা দিবেন না, ফ্যামিলি থেকে শুরু করে যারা আছে কাউকে টাকা দিবেন না। দেখবেন এক মাসের মধ্যে অটোমেটিক সব চেঞ্জ হয়ে যাবে বাংলাদেশ, এবং এই পুলিশই রাস্তায় নেমে যাবো গা। দেখেন একবার ট্রাই করে। ওকে।